একজনের কথা আরেকজনকে লাগিয়ে দেওয়া চুগুলখুরি। কেয়ামতের মাঠে যারা চুগুলখুর, ওরা কবর থেকে উঠবে চেহারা শুকরের মতো থাকবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। যারা এইখানকার কথা ওখানে লাগায়, ওখানকার কথা এখানে লাগায়, এরা কেয়ামতের মাঠে উঠবে বডি মানুষের মতো, মাথা শুকরের মতো। আর যারা মুনাফেক, আমানতের খেয়ানতকারী, বিশেষ করে যারা ওয়াদা খেলাপ করে, আমানতের খেয়ানত করে, মানুষের রাখা গোপন তথ্য ফাঁস করে দেয়, তারা জাহান্নামে থাকবে। জাহান্নামে অনেকগুলো স্টেজ আছে। একটা স্টেজ হলো জাহান্নামীরা মলমূত্র ত্যাগ করার পরে, জান্নাতে কোনো মলমূত্র নাই, জান্নাতে কোনো প্রস্রাব পায়খানা নাই, একটা নিঃশ্বাস ফেলবেন সব চলে যাবে।